লোকসভায় পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিলকে সরাসরি সংবিধানের ওপর আক্রমণ বলে মন্তব্য করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। এই বিলের বিরোধিতায় আজ মুখ্যমন্ত্রী স্ট্যালিন সহ তার দল ডিএমকে ও ইন্ডিয়া জোটের বিধায়করা কালো ব্যাজ পরে বিধানসভায় প্রতিবাদ জানান। স্ট্যালিনের অভিযোগ, এই সংশোধনী ওয়াকফ বোর্ডের ক্ষমতা দুর্বল করবে, যার ফলে ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার ক্ষুণ্ণ হবে। তার দল ডিএমকে সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করবে বলে ঘোষণা করেছেন তিনি। এর আগে তামিলনাড়ু বিধানসভায় একটি প্রস্তাব পাশ করে কেন্দ্রকে বিলটি প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছিল। তবে বিজেপি বাদে সব দলই এই প্রস্তাবের পক্ষে ছিল। তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার 56 ভোটের ব্যবধানে বিলটি লোকসভায় পাশ করিয়ে নেয়। বিলের পক্ষে ভোট পড়ে 288টি আর বিপক্ষে পড়ে 232টি ভোট। স্ট্যালিন বলেন, বিলটি পাশ হয়েছে ঠিকই, কিন্তু বিরোধীদের সংখ্যা একেবারে কম নয়। এত বড় সংখ্যক সাংসদ যখন এর বিরুদ্ধে ভোট দেন, তখন এটা স্পষ্ট যে এই সংশোধনী নিয়ে বড় অংশের আপত্তি রয়েছে। বিরোধীদের প্রবল আপত্তি থাকা সত্ত্বেও রাত 2টায় ভোটাভুটি করে বিলটি পাশ করানো হয়েছে, যা নিয়ে তীব্র সমালোচনা করেছেন স্ট্যালিন। তিনি বলেন, কয়েকটি জোট সঙ্গী দলের সাহায্যে গভীর রাতে এভাবে বিল পাশ করানো ভারতের সংবিধানের ওপর আঘাত এবং ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার শামিল। এদিকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্ব বুধবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এই বিল পাশ হলে তা আদালতে চ্যালেঞ্জ করা হবে এবং এর বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলন গড়ে তোলা হবে। বোর্ডের মতে, এটি একটি কালো আইন যা মুসলিম সম্প্রদায়ের অধিকার হুমকির মুখে ফেলবে। আজ বৃহস্পতিবার রাজ্যসভায় উত্থাপন করা হয়েছে এই বিতর্কিত বিল। মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য মাওলানা খালিদ রশিদ জানিয়েছেন, যদি রাজ্যসভায় বিলটি পাশ হয় তাহলে তারা তা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে। লোকসভায় বিল পাশ হওয়ার পর আজ কলকাতার রাজপথে হাজার হাজার মুসলিম প্রতিবাদ মিছিল করেন। তারা বিল প্রত্যাহারের দাবি জানিয়ে স্লোগান দেন এবং সরকারের এই সিদ্ধান্তের কড়া নিন্দা করেন। স্ট্যালিনের অভিযোগ, এই বিলের মাধ্যমে ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত করার বিধান রাখা হয়েছে, যা মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বায়ত্তশাসন লঙ্ঘন করবে। ওয়াকফ বাই ইউজার বিধান বাতিল করা হয়েছে, যার ফলে ঐতিহাসিক ওয়াকফ সম্পত্তির মর্যাদা নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। যদি কেউ ইসলাম ধর্ম পালন করে না থাকেন অন্তত 5 বছর ধরে, তাহলে তিনি আর ওয়াকফ বোর্ডকে সম্পত্তি দান করতে পারবেন না। এই বিধান ভারতের বহুত্ববাদী সংস্কৃতির পরিপন্থী। স্ট্যালিন ইতোমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে বিলটি প্রত্যাহারের দাবি জানিয়েছেন। তার মতে 1995 সালের ওয়াকফ আইনে আগেই পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা রয়েছে, তাই নতুন সংশোধনীর প্রয়োজন নেই। ডিএমকে ও মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাওয়ার ঘোষণা আসার পর রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয়, রাজ্যসভায় বিলটি পাশ হলে এর পরবর্তী পদক্ষেপ কী হয় এবং আদালত এই বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। আদৌ কি এই বিলকে আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে?